সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। একটু ভালো কাজের সন্ধান আর উন্নত জীবনের আশায় ভিনদেশে পাড়ি জমাচ্ছেন এদেশের তরুণরা। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, 2023 সালে কাজের আশায় গড়ে প্রতি ঘন্টায় 150 বাংলাদেশি দেশ ছেড়েছেন। প্রতি বছর বাংলাদেশিদের জন্য দেশে বিদেশে যত নতুন কর্মসংস্থান হয় তার এক তৃতীয়াংশই হচ্ছে প্রবাসে। ঝুঁকি নিয়েও এই তরুণ জনগোষ্ঠী দেশ ছাড়তে মরিয়া। এর মধ্যে Bangladesh থেকে প্রতি বছর অনেকে ইউরোপের নানান দেশে যাওয়ার চেষ্টা করে থাকেন, কিন্তু দক্ষতার অভাবে ইউরোপে যেতে পারছেন না এদেশের অনেক কর্মজীবীরা। তবে এবার সেই অভাবও ঘুচতে চলেছে। বাংলাদেশিদের দক্ষ করে গড়ে তুলতে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছে ইউনূস সরকার। কিভাবে, কবে থেকে এই প্রশিক্ষণ শুরু হবে, কারা এই প্রশিক্ষণে অংশ নিতে পারবেন, কারাই বা ট্রেনিং দেবেন, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। 1976 সাল থেকে বিদেশে বাংলাদেশের কর্মী পাঠানো শুরু হয়েছিল। গেল 48 বছরে 1 কোটি 60 লাখের বেশি কর্মী পাঠানো হয়েছে বিভিন্ন দেশে। এর মধ্যে শীর্ষে থাকা দেশটির নাম সৌদি আরব। মোট কর্মসংস্থানের 35% হয়েছে এই দেশটিতে। কয়েক বছর ধরে এটি আরও বেড়েছে। প্রবাসের জনসংখ্যা বেশি এমন দেশের তালিকায় Bangladesh 6 নম্বরে রয়েছে, আর প্রবাসী আয়ের দিক থেকে সপ্তম স্থানে Bangladesh. সরকারি পরিসংখ্যান বলছে, প্রতি বছর শ্রমবাজারে 20 থেকে 22 লাখ তরুণ তরুণী নতুন করে যুক্ত হচ্ছেন। দেশের অভ্যন্তরে কর্মসংস্থান হয় 12 থেকে 13 লাখের, আর প্রতি বছর 8 থেকে 9 লাখ মানুষ প্রবাসে যান। বর্তমানে বিশ্বের 176টি দেশে 1 কোটি 60 লাখের বেশি কর্মী কাজ করছেন, যারা সবাই বাংলাদেশি। Bangladesh থেকে বিদেশে পাঠানো কর্মীর 97% গেছেন মাত্র 10টি দেশে। গেল 5 বছরের তথ্য বিশ্লেষণ করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে মোট 137টি দেশে অন্তত একজন কর্মী পাঠানো হয়েছে, কিন্তু 31টি দেশে গত 5 বছরে কোনো কর্মী পাঠানো যায়নি। মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলোই বাংলাদেশের প্রধান শ্রমবাজার। সৌদি আরব, আরব আমিরাত, ওমান ও কাতার ছাড়া মালয়েশিয়া, সিঙ্গাপুর বড় কর্মসংস্থান তৈরি করেছে বাংলাদেশিরা। জাপান ও দক্ষিণ কোরিয়ায় ভালো সম্ভাবনা থাকা সত্ত্বেও কর্মী পাঠানো যাচ্ছে না। ইউরোপে কর্মী পাঠানোর ক্ষেত্রে খুব কমই সাফল্য মিলেছে।
বিশ্বের বিভিন্ন দেশে যেসব বাংলাদেশিরা বৈধভাবে স্বল্প ও দীর্ঘমেয়াদে কাজ করছেন, তাদের মধ্যে মাত্র 0.5% ইতালি ও 0.13% যুক্তরাজ্যে রয়েছেন। বাকিদের মূল গন্তব্য মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ। অথচ বাংলাদেশের তুলনায় প্রতিবেশী ভারতের অনেক বেশি অভিবাসী কর্মী বৈধভাবে ইউরোপে কাজ করছেন। Bangladesh থেকে অবৈধ পথে অনেক অভিবাসী ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, এতে করে জীবনের ঝুঁকি তৈরি হচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সুনামও নষ্ট হচ্ছে। দক্ষ কর্মী ঘাটতি রয়েছে পুরো ইউরোপে, অথচ দক্ষতার অভাবে ইউরোপের শ্রমবাজারে যেতে পারছেন না বাংলাদেশি কর্মীরা। ফলে প্রতি বছর যে পরিমাণ শ্রমিক অভিবাসী হচ্ছেন তার প্রায় 90% যাচ্ছেন মধ্যপ্রাচ্য সহ এশিয়ার দেশগুলোতে। এমন পরিস্থিতি বদলাতে Bangladesh ও ইউরোপীয় ইউনিয়ন চালু করছে ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্প। এ প্রকল্পের আওতায় ৩,০০০ বাংলাদেশিকে ইউরোপীয় মানের প্রশিক্ষণ দেয়া হবে, গড়ে তোলা হবে ইউরোপের শ্রম বাজারের জন্য প্রস্তুত করে। এমন দক্ষ কর্মীরা যেতে পারবেন ইউরোপে। প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশকে ৩ মিলিয়ন ইউরো দেবে ইইউ, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৮ কোটি। প্রকল্পের আওতায় ৩,০০০ বাংলাদেশি শ্রমিকের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি ইউরোপের ন্যায্য নিয়োগ এবং অভিবাসন পরিচালনায় নিরাপদ ও বৈধ গতিশীলতার পথ তৈরি হবে। তথ্য বলছে, গেল ৫ বছরে ৯৭% কর্মী এশিয়ার ১০টি দেশে গেছেন। সর্বশেষ ৫ বছরে ইউরোপের ২৮টি দেশে যাওয়া কর্মীর সংখ্যা মাত্র ৭৫,৬৬৮ জন। ২০২৪ সালে কাজের উদ্দেশ্যে বিদেশে গেছেন ১০,১১,৯৬৯ জন। এর মধ্যে ইউরোপের ২৮টি দেশে গেছে মাত্র ১৬,০৭৭ জন। এর মধ্যে ইউরোপের ২৮টি দেশে গেছেন মাত্র ১৬,০৭৭ জন। অভিবাসন খাত সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh থেকে ইউরোপের শ্রমবাজারে প্রবেশের হার একেবারে নগণ্য। সংশ্লিষ্টরা বলছেন, দক্ষতার অভাব ও কর্মী পাঠানোর বৈধ চ্যানেল না থাকার কারণে ইউরোপে Bangladesh শ্রমবাজার ধরতে পারছে না। Bangladesh থেকে ইউরোপে জনশক্তি পাঠানোর দরজা মোটামুটি বন্ধই বলা চলে। তাই ইউরোপীয় ইউনিয়নের স্কিল মাইগ্রেশনের প্রচেষ্টা ভালো সুযোগ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যেহেতু ইউরোপে জনশক্তির ঘাটতি রয়েছে, সে কারণে যত বেশি দক্ষ জনশক্তি তৈরি করা যাবে তত লাভবান হবে Bangladesh.
প্রকল্পের আওতায় caregiver, hotel tourism and hospitality, construction এবং আইসিটি ও টেকনোলজি এই 5 সেক্টরে প্রশিক্ষণ দেয়া হবে। আন্তর্জাতিক শ্রম সংস্থা সূত্রে জানা গেছে, এগুলো থেকে 12টি ভাগে প্রশিক্ষণ হতে পারে। এর মধ্যে ট্রান্সপোর্ট সেক্টরে ড্রাইভার, টেকনিশিয়ান ও ইঞ্জিন অপারেটর সহ 3টি ভাগে প্রশিক্ষণ হতে পারে। একইভাবে বাকি সেক্টরগুলো থেকে বিভিন্ন পেশায় কর্মীদের প্রশিক্ষণ দেয়া হবে। মিনিমাম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশধারীরা কেবলমাত্র এই প্রশিক্ষণের জন্য উপযুক্ত হবেন। সেই সাথে বিশেষ একটি খাতে মিনিমাম দক্ষতা থাকতে হবে। দেশে সাধারণত লেভেল 1 থেকে 2 ট্রেনিং করানো হয়। ইউরোপের মার্কেটের জন্য লেভেল 3 to 4 থাকতে হবে। এ বিষয়ে বিএমইটি ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেওয়া হবে। এই প্রশিক্ষণ শুরু হতে আরও 3 থেকে 4 মাস সময় লাগতে পারে বলে জানা গেছে। ইউরোপের জন্য দক্ষ কর্মী গড়ে তোলার জন্য বাংলাদেশের প্রশিক্ষকরাই প্রশিক্ষণ দেবেন। তবে বিভিন্ন দেশের ট্রেইনার রিপ্রেজেন্টেটিভও আনা হতে পারে বলে জানা গেছে, বিশেষ করে ভাষা শেখানোর ক্ষেত্রে। প্রকল্পের আওতায় প্রশিক্ষকদের সক্ষমতা বৃদ্ধির জন্য 100 জন প্রশিক্ষক এবং মূল্যায়নকারীর আপস্কেলিং করা হবে, যাতে প্রশিক্ষকরা ইউরোপীয় ইউনিয়নের যোগ্যতার সঙ্গে সামঞ্জস্য রেখে প্রশিক্ষণ দিতে পারেন। এ প্রকল্পের আওতায় বাছাইকৃতদের 10 থেকে 15টি ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হবে। এতে দেশের স্বাস্থ্য সংস্থা, কারিগরি শিক্ষা বোর্ড ও ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি সংযুক্ত থাকার কথা রয়েছে। এই ট্রেনিং সেন্টার নির্ধারণের কাজ এগিয়ে চলছে। কিছুটা ডুয়েল ট্রেনিংয়ের মতো হবে এই প্রশিক্ষণ ব্যবস্থা। ইউরোপের কারিকুলাম সংগ্রহ করে কারিকুলাম তৈরি করা হবে। ওই কারিকুলাম অনুযায়ী এই ট্রেনিং হবে। প্রশিক্ষিত হবে এদেশের কর্মজীবী মানুষজন। প্রশিক্ষণ প্রক্রিয়া শেষ হবে 2027 সালের মধ্যে। এর মধ্যে রিক্রুটিং কার্যক্রমও এগিয়ে চলবে। এই সময়ের মধ্যে Bangladesh সরকারের সঙ্গে বিভিন্ন দেশের সরকারের দ্বিপক্ষীয় চুক্তি হতে পারে। এইসব চুক্তি অনুযায়ী কর্মী পাঠানো হবে বলে জানা গেছে। আর এসব তথ্য বিএমইটি ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে জানা যাবে। ট্যালেন্ট পার্টনারশিপ প্রকল্পের সূত্রে জানা গেছে, প্রজেক্টের মাধ্যমে কর্মীরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত দক্ষতার মাধ্যমে ইউরোপে প্রবেশ করতে পারবেন। এর মাধ্যমে নিরাপদ এবং আরও লাভজনক কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। Bangladesh বৈশ্বিক বাজারের সঙ্গে অংশীদারিত্ব প্রতিষ্ঠা, দক্ষতা উন্নয়ন বৃদ্ধির সুযোগ পাবে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোতে দক্ষ শ্রমশক্তির ঘাটতিও পূরণ হবে।
অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, ট্রেনাররা বিদেশের হলে ভালো হয়। প্রকল্প সফল হলে বিএমইটির সব training সেন্টারে একই ধরনের training করানো হবে। পাশাপাশি শুধু ডোনারের ওপর নির্ভর না করে প্রশিক্ষণের জন্য সরকারের ফান্ডিং বাড়াতে হবে। শুধু ইউরোপ নয়, অন্যান্য দেশের জন্য পেশাভিত্তিক প্রশিক্ষণ চালু করতে হবে। এই প্রকল্প সম্পর্কে সবাইকে জানানোর আহ্বানও জানিয়েছেন তারা। এতে করে দক্ষ কর্মীরা আগ্রহী হবে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। শ্রমবাজার সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সফলতম উদ্যোগ এটি। ইউরোপের দেশগুলোর সাথে আলাপ আলোচনায় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ কাজে লাগানোর সুযোগ রয়েছে। যদি ইউনূস সরকারকে সামনে রেখে শ্রমবাজার নিয়ে আলোচনা শুরু করা যায়, তবে এটি বাংলাদেশি শ্রমিকদের জন্য এক সুবর্ণ সুযোগ তৈরি করবে। ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এবং আন্তর্জাতিক স্বীকৃতি ব্যবহার করে ইউরোপের শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের প্রবেশ বৃদ্ধি করা সম্ভব হবে। এক কথা, এজন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস হতে পারেন উপযুক্ত ট্রাম্প কার্ড। শ্রমবাজারে নতুন দিগন্ত Bangladesh কে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে, যা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন সময়ের প্রেক্ষাপটে দেশের জনশক্তি রপ্তানির নতুন নতুন গন্তব্য খোঁজার বিষয়টিতে আরও মনোযোগী হওয়া জরুরি হয়ে উঠেছে। কারণ বিদেশে নতুন নতুন বাজার খুঁজে বের করে সেখানে জনশক্তি রপ্তানি শুরু এবং পুরনো বাজারগুলোতে রপ্তানির পরিমাণ বাড়াতে পারলে দেশের অর্থনীতিতে বিশেষ করে রপ্তানি গন্তব্যের বহুমুখীকরণে গতি পাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।